মুজিব্বাদের দালাল মুস্তফা সারোয়ার ফারুকি হয়ে গেছে উপদেষ্টা এরা কে বানাইল উপদেষ্টা লজ্জা সরমের মাথা যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরায়া দিবেন তো আমরা তো বলতেছি আপনাকে এই উপদেশটাকে বাতিল করুন করতেছেন না কেন এই উপদেশটাকে কোনো দল চাচ্ছে না কোন দলের লোক চাচ্ছে না ইসলামপন্থীরা চাচ্ছে না এই লোকটা আহমদ শফি রহিমাকে তেতুল হুজুর বলেছে এই ফারুকি এই গন্ড এই বদমাস সাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে এই বদমাস ফেসবুকে স্ট্যাটাস দিছে সাপলা জঞ্জাল মুক্ত এই বদমাস ট্রান্সজেন্ডারের পক্ষে সমকামিতার পক্ষে নাউজুবিল্লাহ নিজে একটা এত সুন্দরী বউ বউ পায়াও পুরুষের সাথে আকাম কোকাম করার পক্ষে আমরা জানেনি না এটা এত সুন্দরী বউ থাকলে কি বউ হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানাইছে আজকে কিছু তত্ত্ব দেয় আপনাদেরকে অনেকে এগুলো জানবেন না গোয়েন্দা নিউজ যেগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রিটি বানাইছে মঞ্জুর আল মাতিন হঠাৎ করে রিট করতেছে আমার সন্তানদেরকে হত্যা করবে আমি এটা হইতে দিব না রিট করছে রিট রিট কি করছে হাইকোর্টে গিয়ে রিট করছে নাম কি অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন হঠাৎ করে সেলিব্রিটি আরে সব মিডিয়া খালি হেরে দেখায় বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোনো এজেন্ডা আছে ইন্ডিয়ার কোনো যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল তাইলে এ গেলে ব্যাকআপ লাগবে না একটা এ থাকলে প্ল্যান বিও তো থাকবে তা প্লান বি কি কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে আসিফ নজরুল কথা বলবে কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে এরা ইসলাম বিদ্বেষীদের কেউ পলেস্টা মানাবে এরা মনে করছে আমরা মনে হয় বানের শ্রুতে বাইশে আইসি এরা মনে করছে আমরা মনে হয় বাইশে আসছি এই দেশে এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না আমরা হাসিনাকে সহ্য করি নাই এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে এক ফারুকি নিয়া বাতিল যদি না করেন অচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাল্লাহ এদেশে কোনো ইসলাম বিদ্বেষে তৎপরতা চলতে দেওয়া হবে না কোন ধরনের মুস্তফা সরোয়ার ফারুকি এই বসির উদ্দিন হলো আওয়ামী লীগের হাসিনার দালাল এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেশটা বানানো এটা আমরা বরদাস্ত করবো না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল দরাই দিতে আমরা ভুল দরাইছি যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো আমরা চুপ থাকার লোক নয় হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নিবেন তোরাই খেয়ার করে টাইম নেই এগুলো মনে রাখবেন এগুলো পড়ুয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবেন না ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো ঘোরায় পেছায় কোনো কথা নাই যারাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করেনি আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে আওয়ামী লীগ ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন একশো তো আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারপরে মিষ্টি বিতরণ করেছে এই মানিক এই কুন্দলের লোক ছিল আমাকে বলেন আবরার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আবরার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেন কে চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন আল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেনকে কারা বের করেছিল মৃত্যু আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদাহরতা আওয়ামী পৃথি এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আগেও বলেছি এখনো বলতেছি বাংলার জনগণ কিছু সহ্য করবে কিন্তু আওয়ামী এবং ভারত এটা সহ্য করবে না এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গ করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলে ট্রানজিট দিয়েছি দিসি কি দেয় নাই ট্রানজিট দিছে মংলা বন্দর দিছে আম আমও দিছে ইলিশ দিল সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরেও ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে ভারত আমাদের বন্ধুরা শত্রু ভারত শত্রু এটা যে জাতি বুঝবে না এই জাতি জীবন বর মের খাবে আপনি কি মনে করছেন হাসিনা ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সুপ্ত কৌশলে এই উপদেষ্টা কমিটিতে তাদের দালালির জন্য দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইস্কনে ভাবে হামলা করতে পারে নাই করছে কি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছে এটা থেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এই জন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এজন্য বলতেছি আ কথা কয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই আমার কথা পয়গামে একেবারে ক্লিয়ার কোরানের দিকে ফিরে আসতে হবে কোন দিকে বলেও কর ম্যান ও কৌলা পাতা নালে হিন্দিনা মা ইল কাউ আল্লাহরবুল্লামিং বলেন ও জমিনের বাসিন্দারা তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও জমিনের সমস্ত বারাকা আমি খুলে দে এটা চাও তাহলে বলা আল্লাহ লাল করো মা নু ত কওলা কাতা না আই লাইন বারাকা তিন ইওয়াল কাট ইমান আনায়ন করো এবং তাকুয়া অবলম্বন করো আমি আল্লাহ আলাইহিম বারাকাতিন মিনাস সামাআ ওয়াল আরদ আসমান এবং জমিনের সমস্ত বরকতগুলো খুলে দেব আসমান এবং জমিনের সমস্ত বরকত আল্লাহ খুলে দিবে আমরা কুরআনের পথে ইমানের পথে তাকওয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে کامیابی যে পথে সকলতা যে পথে ইনসাফ যে পথে ন্যায় সেটাই একমাত্র কুরআনের পথ সমাধান চাও যদি জীবনে নাও যাও মরণে ফিরে সমাধান চাও সমাধান হবে না রে ভাই বিশ্বাস এই যত লিখে রাখেন থাকবেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোনো ভাইয়েরা মনে করবে যে হ্যাঁ আমরা ইলে সবলতা আমরা এলি সমাধান না সমাধান এইভাবে আসবে না কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন তিন বছর কয় বছর তিন বছর আমরা তো অনেক চেতনার সবক শুনলাম মুক্তিযুদ্ধের চেতনা বাঙালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের উর্গ্রগতি এই আমাদের গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না সব কিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সব কিছু ধ্বংস যে এত চেতনার ট্যাবলেট কই খাওয়াইলেন এত চেতনার ট্যাবলেট গিলা কি হইল অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে পারলে ইউটিউবে কিংবা এই ক্রম ব্রাউজার বা ব্রাউজারগুলোতে চার্জ দিয়া দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে তিন বছরে আফগানের মন্ত্রীরা বা তার চাইতে বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহান জবাবদিহিতা আছে রে ভাই কোনো দুর্নীতি নাই দুর্নীতির সুযোগই নাই সুরির কোনো সুযোগই নাই চুরি বাট টাইম নাই আর সারি ও সারি কত দিয়া এই রাস্তাঘাটের কালবার ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমট পর্যন্ত না তারা খায় এই খাওয়া খাওয়াই চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে তাইলে কোরআন চাইবো আমরা কি চাইব আজকের আলোচনার বিষয় একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কো কোরানে তবে পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো ঘরে বলো কি রাস্ত্রে বলো ঘরে বলো কি বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখরা কোরআনে রাজি আসেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন সমস্ত বারাকা সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে ইসলামের রাজত্ব কায়েম হলে কায়েম হলে প্রতিষ্ঠিত হলে আমরা এখন সরিয়া চাই না ভয় পায় আমি তো বলি বাবা আপনি কেন ভয় পান আপনি কি মুমিন না ভয় পাবে চোর যার হাত কাটা হবে কথা বলেন না সরিয়াকে ভয় পাবে কে সরিয়াকে ভয় পাবে বাটপার সরিয়াকে ভয় পাবে সুতখুর সরিয়াকে ভয় পাবে ঘুসখুর সরিয়াকে ভয় পাবে জিনাকুর ঠিকই ঠিক না মুমিন সরিয়াকে কিভাবে ভয় পায় মুমিনের সফলতার জায়গা একমাত্র ওরে ভাই এ তন্ত্র মন্ত্রের দরজা দাঁড়িয়ে নেয়া এই বাতাসের মধ্যে আর কোরআনের বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে তাহলে সরিয়া চাইব তো ইনশাল্লাহ আমরা কি চাইব এই রাস্তাঘাট এই কালবাট সবকিছু ভাঙা চোরা এই রাস্তাঘাটের দুরবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢুকাতে হবে কেন এই দুরবস্থা নেই। কেন এই স্লোগানটা পুরো দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি ইম্মাস শরিয়াহ ইম্মা শাহাদা হয়তো শরিয়াত নয়তো কথা কয় না মুসলমান হয়তো শরিয়াত এই অন্তরে এই স্লোগান ঢুকান হয়তো শরিয়াত নয়তো শাহাদা একটাই জীবনের পণ হোক শপথ হোক ওয়াল্লাযী আআসালা রাসূলুহু বিলহুদা ওয়া নিয়জিরাহু আলা আদ-দীন কুল্লি ولو كرهه المشركون পছন্দ করলেও আল্লাহ পাক বলেন আমি রসুলকে পাঠিয়েছি সত্য দিন দিয়ে অন্যান্য সকল দিনের উপর এই দিনকে বিজয় করবার জন্য সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কয় না আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের লেনিন কালমার্স মাওসেতুং এদের মতবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি কোরআন প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে প্রচার হবে কি জয়গান হবে কার কেন সমাজে অশান্তি সরিয়ে আনাই কেন সমাজে অশান্তি সবাই বলে না কেন রাস্তাঘাটে এই দুরবস্থা কেন জিনা বেবিচার লাভ কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে কেন মার খাবার নাই কথা কয় না শরিয়া থাকলে সব হইতো ছেলেটার চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই মাসাল্লা একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানির নয় প্রত্যেকটা দায়ের প্রত্যেকটা হতিবের প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের পন্ত যুবকের আওয়াজ একটাই হবে আমাদের সরিয়া লাগবে আমাদের কি লাগবে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শূন্য অনুযায়ী এই তন্ত্র মন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না ইসলাম কোরান শুধুমাত্র মিলাদের জন্য না হুজুর একটু মিলাদ পড়াই দেন হুজুরে গিয়ে এতড়ি কোরআন দিয়ে আসবে মাদ্রাসা ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই এক লক্ষ কোরআন দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু যায় আসে না কোরআনে যা আল্লাহ বলছে তাই তুমি মানো না কোরআন এক লক্ষ বিলি করলে তোমার লাভ কি হয়েছে কুরআন dili করো মসজিদে পারলে সব কুরআন দিয়ে কুত্তালা কিন্তু কুরআনের শাসন চাই কোরানের শাসন চাইতে হবে কিসের শাসন শাসন কার আল্লাহ বিধানদাতা কে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আন ইল্লা ইয়া আরে মালিকু আল্লাহ বিধানু আল্লাহ ঠিক আল্লাহ বিধানু সকল দল মত নির্বিশেষে বক্তা মুফতি শাগুলাদি ছাত্র পিশাব অমুক শাক সাপ সাংবাদিক উকিল ব্যারিস্টার সবাই মিলে হাসিনার পতন চেয়েছি আমরা দিয়েছে কি দেয় নাই হ্যাঁ হয়েছে কি হয় নাই বান্দা যদি না চায় আরে যে জাতি স্বপ্নই দেখতে জানে না সে সফল হবে কিভাবে স্বপ্নই যদি আপনি দেখতে না জানেন তাহলে আপনি সফল কিভাবে হবেন আরে এই দুনিয়াবাদীদের এই দুনিয়ার রাজনীতিবিদদের সর্বোচ্চ আশা আকাঙ্ক্ষা সর্বোচ্চ চাওয়া পকেট আর পেটের দান্দা এর বাইরে তেমন কিছু নয় এই দুনিয়ার ক্ষতি তো গতানুগতিক রাজনীতিবিদদের বড় আশা হলো নিজে বাড়ি গাড়ি করবে ছেলেকে ভালো একটা চাকরি ভালো একটা ব্যবসা ছেলেকে একটা মানে একেবারে ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাবে নিজে একটা মানে খুব ভালো অবস্থানে যাবে পকেট বাড়ি হবে সব কিছু ভালোভাবে চলবে নিজের ক্ষমতা থাকবে যশ খেতে থাকবে এর বাহিরে তেমন একটা প্রত্যাশা জাতিকে নিয়ে উম্মাকে নিয়ে জান্নাতের চিন্তা জাহান্নামের ভয় এগুলো এই গতানুগতিক রাজনৈতিক দল বা নেতাদের থাকে আমার কথা বুঝতেছেন না থাকে আমাদের কাজ কী তাহলে উম্মার আলেম সমাজের কাজ কি যে শুধু হাসিনার বুলদরা আর অন্যান্য যারা দুনিয়াবি হাইসিয়তে চলতেছে গুনাহের দিকে দৌড়াচ্ছে আবারও এই তন্ত্রমন্ত্রের জন্য লাফালাফি করতেছে আবারও সেই গতানুগতিক সিস্টেমের দিকে যাচ্ছে তাদেরকে কি আমাদের কোরআনের দিকে ডাকার দাওয়াত দেওয়ার কাজ না তাদেরকে আমরা কোন দিকে ডাকবো কুরআন দিকে। এছো সেই পথে, যেই পথে মুক্তি, শান্তি, کامیابی। ঠিক। তাআলাউ ইলা kalimatিন সাওয়াইম বাইনালা ও বাইনাকুম। আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ। এছো সেই কথাই, যে কথা তোমার এবং আমার সকলের এক। সেটা কি আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই। কি নাই? শান্তি একমাত্র কুরআনের পথে। শান্তি কোন পথে? কুরআনের পথে। আরে ভাই রাজদিতি তো করছেন, টাকা তো কামাইছেন, কত কিছুই তো করলেন। দিন শেষে যাওয়া দেখেন অন্তরে শান্তি নাই। গরের মধ্যে শান্তি নাই। একবার মাওলাকে সিজদা দেওয়ার মধ্যে যে শান্তি কোটি টাকার মধ্যে ওই শান্তি পাওয়া যায় যে শান্তি পাই নাই সে বুঝে না যে পেয়ে গেছে সে শুধু কোরআনকেই খুঁজবে কোরআন তিলাওয়াতের মধ্যে যে মজা আল্লাহ মাফ করুক আমি গুণাগার মানুষ কিন্তু আমি আমার হাকিকত বলি আমার পেরেশানি লাগলে কোরআন পড়লে ভালো লাগে অতিরিক্ত পেরেশানি লাগলে আমি কোরআন পড়লে আমার মনটা ভালো হয়ে যায় তো এই জন্য কোরআন পড়া সিজদা দেওয়া সুলহান আল্লাহ এই যে কলব আল্লাহ দিছে এই যে কলব এই অন্তর টাকা চিনে না বাড়ি চিনে না গাড়ি চিনে না সুন্দরী নারীও চিনে না এই অন্তর যে কলপ যে তাকে সৃষ্টি করছে তার মাওলাকে চেনা কাকে চিনে এই জন্য অন্তত জুমার নামাজ যারা পড়ে পাশক্ত নামাজ খরচ একক ছেড়ে দেওয়ার কোনো সিস্টেম নাই কোনো সিস্টেম নাই ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া কুফুর কিন্তু যারা পড়ে না এদের মধ্যেও যারা জুমার নামাজটা পড়ে নামাজ পড়ে বাহির হয়ে অন্তরটা কীরকম লাগে জমান নামাজটা পড়ে বাইর হয়ে দেখেন অন্যান্য দিনের চাইতে মনটা ভালো লাগে কি লাগে না লাগে কি লাগে না অতএব চিনে আল্লাহকে তার মালিককে গাড়ি বাড়ি নারী এগুলো সে কল বুঝে না যত গাড়ি বাড়ি নারী দেন তারে সে খুশি হবে না সে একমাত্র খুশি হবে তা আল্লুক মা আল্লাহ তা আল্লুক মা আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক হবে যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক হবে অন্তরের মধ্যে তত বেশি প্রশান্তি পাবে কোটি টাকার মালিক ট্যাবলেট ছাড়া ঘুমাইতে পারে না হাই হাই কি পেরেছেন কোটি টাকার মালিক অসুস্থতার শেষ নাই গরু দুষ্ট খাইতে পারে না এটা খাইতে পারে না ওইটা খাইতে পারে না কোটি কোটি টাকার মালিক আছে না নাই আছে না নাই দিনে আনে দিন খায় রিক্সা চালায় ঠাইসা ঘুমায় খাইতে দিলে এক সুরে খায় ঘরটি খায় হ্যাঁ তার অন্তরে আল্লাহ কত প্রশান্তি দিয়েছেন তাহলে আমাদেরকে কোরআনের পথে আসতে হবে এই পৃথিবীতে আপনি কুটিপতি নাকি লাখপতি নাকি বিরাট বড় ব্যবসায়ী বিজনেসম্যান এটা আল্লাহর কাছে কোনো সম্মানিত হওয়ার মাপকাঠি না আল্লাহ বলেছেন ইন্না আক্রমাকুম আইন্দাল্লাহম আল্লাহকে যে যত বেশি ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান বাড়ছে আল্লাহকে যে যত বেশি ভয় করে সে কি আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান কুটি টাকা আল্লাহর কাছে মর্যাদাবান হ্যাঁ বড় বাড়ির মালিক আল্লাহর কাছে মর্যাদাবান ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি আছে BMW গাড়ি আছে রয়্যাল রম্বো না কি কয় কয়েকদিন আগে একটা নাম ছিল রয়্যাল গোল্ডেন ফিল্ড নাকি এন ব্লেডি তে এগুলো যারা আছে একই খুব সফল আল্লাহর কাছে সে দামি আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম সেই আমার কাছে দামি যে আমি আল্লাহকে ভয় করে দিনে আনে দিন যায় রিকশাওয়ালা অথচ তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে কার ভয় রিক্সাওয়ালা রিক্সা চালায় হালাল ইনকাম করে বৌটারে পর্দায় রাখে ফাঁসক্ত নামাজ পড়ে আল্লাহর ভয় আছে এর সম্মান বড় মুস্তি বড় পকেটের দান্দা হয় তাইলে আল্লাহর কাছে তার চাইতে বড় মর্যাদা ওই রিক্সাওয়ালা আল্লাহ বলে না এই যত অশান্তি যত অশান্তির মূলে হলো বুকবাদিতা চাহাত এই পুঁজিবাদী ব্যবস্থা আমাদেরকে যত বেশি পুঁজিবাদিতার দিকে তারা নিতে পারবে যত বেশি তার দিকে চাহাতের দিকে নিতে পারবে তত বেশি তাদের ইনকাম হবে আমেরিকায় আমেরিকায় বড় বড় বিজনেসম্যান যারা আপনার সিগারেটের ব্যবসা করে বড় বড় ইন্ডাস্ট্রি এরা চিন্তা করলো কিরে সারা পৃথিবীতে শুধু পুরুষরাই সিগারেট খায় যদি মহিলারাও খাইতো তাহলে তো ব্যবসা আরও দান্দা আরও হইতো মহিলারাও যদি সিগারেট খাইতো তাহলে কী হইতো আরো ব্যবসা হইতো এরা কি বুদ্ধি করলো কিছু মহিলাকে এরা ভাড়া করছে রিজার্ভ এরা মহিলাদেরকে ভাড়া করছে অনেক টাকা পয়সা দিছে এরা হাফ প্যান্ট করছে ছোট ছোট কাপড় পরছে পইরা এক একটা সিগারেট নিছে হাতে নিয়া ওয়াশিংটনের কিংবা আমেরিকার রাস্তায় সাংবাদিকরা অনেক সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে ক্যামেরার সামনে এরা বলতেছে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন স্বাধীন মানে সিগারেট খায় আর কি কয় আমার কথা বুঝতেছেন না কি কয় স্বাধীন স্বাধীন ওরা গোটা পৃথিবীতে একটা মেসেজ দিতে চায় তুমি যদি শর্টকাট হাফ প্যান্ট পরে সিগারেট খাইতে পারো তাইলেই তুমি স্বাধীন এখন মনে করবে তাইলে আমার তো সিগারেট খাইতে হবে এখন দেখেন না মানে স্মার্ট হইতে গেলে প্যান্ট কাটা লাগে কাটতেছে তো এই নোংরা এই নোংরা স্থিতিশীলতা মানে এই নোংরা দৃষ্টিভঙ্গি তার মধ্যে কোথা থেকে আসছে যে প্যান্ট কাটলেও কি স্মার্টনেস জুতা সিরা থাকলেও কি স্মার্টনেস আরে আকল পুঁচে গেছে গা এদের এই ব্রেইনের মধ্যে কুত্তা পেশাব করে দিছে কি আশ্চর্য রে ভাই প্যান্ট সিরা এটাও কি স্টাইল ছেলে কানে ধুল পরে এটাও স্টাইল থাফরে তোর স্টাইল বন্ধ করে দেওয়ার কথা কি আশ্চর্য রে ভাই রুচির মধ্যে কুত্তা পেশাব করে দিছে আগের দিনে আমাদের মানে আমি মুরব্বীদের কাছে শুনেছি উসমানীয় ইতিহাসে দেখেছি যে আগের দিনে যার সন্তান কুস্তিদের অন্যকে হারাইতে পারত যার সন্তান দুই দিতে এই সন্তানকে নিয়ে বীরত্ব প্রকাশ করতো বাবা মারা বীরত্ব প্রকাশ করত। আর এখন কি বীরত্ব আমার ছেলে খুব স্মার্ট কানে ধুল পড়ে এখন মহিলা স্মার্ট স্মার্টনেস হইছে আর আগের স্মার্টনেস ছিল পুরুষত্ব দুইটা তিনটা বিয়ে করবে পুরুষ মানুষ টাইম আছে নাকি ওরা পুরুষ মানুষ বেটা আগে এখনো পর্যন্ত আরবে শেখদের স্ত্রীরা অনেক আরবদের শেখদের স্ত্রীরা নিজের স্বামীর একটা বউ এটা নিজের জন্য সে ইয়া মনে করে দুর্বল মনে করে হ্যাঁ আমার স্বামী একটা পুরুষ তিনটা ছেকটা থাকবে সমস্যা কি আসতে একটাই তো পারেন না মিয়া বিয়ে তো অনেকে একটাই করেন নাই তো আমি কেন বলতেছি স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে নাকি মহিলার মধ্যে স্মার্টনেস কোথায় পুরুষত্বের মিথ্যে পুরুষত্ব নাই পুরুষালী স্বভাব নাই এখন শরীফ থেকে শরীফ আসা হয়ে গেছে স্মার্টনেস এখন শরীফ থেকে শরীফ আসা পক্ষের লোকেরা হয়ে যেতেছে উপদেষ্টা এখন ছাত্ররাও চিল্লানি শুরু করছে এই যে বিপ্লব বুঝি গেল গেল বিপ্লব কি হয়ে গেল গা চুরি হয়ে গেল গা বিপ্লব চুরি হয়ে যাচ্ছে অনেক তো চেতনার ব্যবসায় দেশে হইল তো এইবার আমাদের চাওয়া হলো কুরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র হইলে কেমন হয়। কমা কানাল মুমিন ওয়ালা মুমিনাত ইনজা কদাল্লাহু ওয়া রাসূলুহু আই ইয়াকুন লাহুমুল খিয়ারা মিন আমরুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোন মুমিন পুরুষ এবং মুমিন নারীর জন্য ইখতিয়ারই নাই সে আল্লাহ এবং তার রাসূল যা আদেশ করেছেন তার বিরুদ্ধে যাবে। আবারও বলতেছি কোন মুমিন পুরুষ কিংবা নারীর জন্য এই ইখতিয়ারই নাই সে আল্লাহ এবং তার রাসুল যা আদেশ করেছে তার বিরুদ্ধে যাবে প্রত্যেকটা বিষয়ে আপনি যদি দেখেন যতগুলো সমস্যা আল্লাহ মধ্যে বলেছেন নাস। জলে স্থলে তোমরা যত ধরনের ফিতনা দেখো যত ধরনের জামেলা দেখো সব কিছু বান্দার হাতের কামায় কিসের কামায় কিসের কামায় হাতের কামায় আল্লাহ রব আলিন ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজেদের পরিবর্তন চায় নিজেদের পরিবর্তন আশা করে আল্লাহ ততক্ষণ কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না কোনো জাতি নিজেরা পরিবর্তন হতে না চায় আল্লাহ নিজেরা পরিবর্তন হয় আমরা পরিবর্তন চেয়েছি পেয়েছি পেয়েছি কি পায় নাই আল্লাহু আকবার আল্লাহ কবুল করুক মঞ্জুর করুক জোরে বলে না আমিন এই যে নুরে মদিনা কৌমি বালক বালিকা মাদ্রাসা কুরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকলেই কুরআন প্রচার প্রসার হবে ঠিকই ঠিক না ঠিক এই প্রতিষ্ঠানগুলো থাকুক কে কে চান আল্লাহু আকবার লিল্লাহি সবাই আলহামদুলিল্লাহ কোয়েলা পকেটে হাত দেন একটু মাদ্রাসার জন্য আমিও কিছু দিতেছি আপনারাও দেন আই আমার সময় নাই কেউ উঠবেন না আমার কোন কে আবার এ নিয়ে আবার দিয়ে দিছে উজুর কালেকশন হয়েছে আবার কয় দয়া করে একটু কালেকশন করবেন রুমাল দিবেন তো রুমাল তো দিসেনি আচ্ছা ঠিক আছে তাইলে আমরা কোরআনের শাসন চাইবো তো ইনশাআল্লাহ কিসের শাসন কথাগুলো আমার সবচেয়ে কষ্টের জায়গাটা কি জানেন মুসলমান দাবি করে আবার কোরানের শাসন চায় না হবে না তো ঈমানের মধ্যে নিফাকি আছে ইমানের মধ্যে কি আছে হ্যাঁ নিফাকই আছে নিফাকি না থাকলে কোরানের শাসন চাইতো তো আমাদের কি শাসন দরকার আরো জুড়ে বলেন কৃষাস আচ্ছা মাদ্রাসাওয়ালারা দেখেন অনেক টাকা ঋণ করা এই সমস্ত মাদ্রাসাগুলো সরকারি অনুদানে চলে কথা কয় না সরকারি অনুদানে চলে যে সরকারি আসো কৌমি মাদ্রাসায় অনুদান দেয় দেয় না কৌমি মাদ্রাসা মানে কি কম শব্দের অর্থ জাতি জাতির মাদ্রাসা সেই মাদ্রাসাগুলো চলেই জাতির টাকা দিই আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাগুলো কাদের টাকা দিয়ে চলে দেন একটু সবাই সবাই দেন একশো করে টাকা দিলে পাঁচশো একশো এক হাজার এই মঞ্চে যারা বইছেন সবাই দশ হাজার করে দেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে একশো পাঁচশো এক হাজার দুই হাজার করে মাদ্রাসার দেন দেন সবাই দেন আল্লাহ আল্লাহর দান আল্লাহর রাস্তায় দান আল্লাহ বলেন ইয়া দিনা আমানু হে ইমানদারগণ আনফিকু তোমরা খরচ করো মা রাযাকনাকুম যা তোমাদের উপর যে রিজিক দেওয়া হয়েছে আল্লাহ নিজে বলতেছেন তোমরা দ্বীনের পথে খরচ করো দ্বীনের জন্য খরচ করো প্রত্যেককে তাড়াতাড়ি এ উঠে কে এই উঠেন না আলোচনা আছে আরো এরা আবদার করছে মাদ্রাসার অনেক টাকা ঋণ হয়ে গিয়েছে এত বড় আয়োজন করেছে আয়োজনটা তো এ মাদ্রাসার আমি শুনেন আমি বলি আমি ওনাদেরকে সারা নয়টাই টাইম দিয়েছিলাম আমার আরো দেরি হয়ে গেছে আমাদের এরপর যেতে হবে জামালপুর তারপরে ইয়াতে আরো দুই জায়গায় যেতে হবে এই জন্য আপনাদেরকে আমি একটু দ্রুত বলতেছি একটু দ্রুত করেন দোয়াটা করে চলে যাই জেলখানা কি করব আবার যে অবস্থা শুরু হইছে আল্লাহ না করুক আবার নি যাওয়া লাগে আর কি করব থাকতে হবে থাকতে হবেই এই দেশে ইসলাম বিরোধীদের কোনো আপাতত প্রতার সুযোগ দেওয়া যাবে না ইসলাম বিরোধী কোনো আপাতত প্রতার সুযোগ নেই আমরা এ রুমাল নিয়ে এদিকে আসেন ওইদিকে যাইয়েন না আবার